এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগরের গান্ধীগ্রামে দু হাজার বাইশ সালে নিজের আপন ভাগ্নেকে খুন করার অভিযোগ ছিল দুই মামার বিরুদ্ধে। পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজের আদালত অভিযুক্তদের দোষী বলে সাব্যস্ত করেছে শনিবার। এদিন আদালত দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পাশাপাশি তাদের সাজা ঘোষণা করেছে। এদিন উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের চোদ্দই ফেব্রুয়ারি দীপক দাস নামে এক যুবককে খুন করার অভিযোগ ছিল তার দুই মামার বিরুদ্ধে। অভিযুক্তরা হল সুধাংশু মিত্র এবং অমিত মিত্র। এই দুই অভিযুক্তদের বিরুদ্ধে এয়ারপোর্ট থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই মামলায় মোট পঁচিশ জন সাক্ষ্য দিয়েছে আদালতে। সমস্ত সাক্ষ্য এবং প্রমাণের উপর নির্ভর করে বিচারপতি শুভাশিস শর্মা দুই অভিযুক্তকে দোষী বলে সাব্যস্ত করেছে। এদিন ওনার জাজমেন্টে অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন তিনি। পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে অভিযুক্তদের। অনাদায়ে আরও এক মাস সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। এই ঘটনার পর গোটা বিষয়টি তদন্ত করেছিলেন এয়ারপোর্ট থানার সাব ইন্সপেক্টর ওয়াইদুল রহমান এবং ওসি রানা চ্যাটার্জি। শনিবার আগরতলা আদালত চত্বরে বিস্তারিত জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দেব।
আজ ভাগ্নে দীপক দাসকে তার দুই মামা মিলে খুন করার অভিযোগে অভিযুক্ত সুধাংশু মিত্র এবং অমিত মিত্রকে যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে দশ হাজার করে মোট বিশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন পশ্চিম জেলার জেলা ও দায়রা জজ আদালতের মাননীয় বিচারপতি শ্রী শুভাশিস শর্মা। ঘটনাটা ঘটে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে গভীর রাতের কোনো এক সময়।
এই মামলায় কতজন সাক্ষী দিয়েছে?
এই মামলায় কোনো প্রত্যক্ষদর্শী না থাকলেও পারিপার্শ্বিক সাক্ষ্যবাক্যের উপরে মাননীয় আদালত এই রায় দেন। এখানে মোট পঁচিশ জন সাক্ষী মাননীয় আদালতে সাক্ষ্যবাক্য দেন এবং ওদের সাক্ষ্যবাক্য এবং শুনানি শেষে আজ আদালত এই রায় দেন। এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন এসআই ওবায়দুর রহমান এবং ইন্সপেক্টর রানা চ্যাটার্জি। এবং তদন্তকারী অফিসার হিসাবে উল্লেখ করা যায় যে ওনাদের তদন্ত প্রশংসার যোগ্য।
কি কারণে খুনটা করা হয়েছে?
এটা সম্ভবত সম্পত্তির লোভেই দুই মামা মিলে একমাত্র ভাগ্নেকে খুন করে, কারণ ভাগ্নের মা বাবা খুব ছোটোবেলায় মারা যায়।
ভাগ্নে কি মামার কাছে?
হুম
আইনজীবী কে ছিলেন?
ঠিকানাটা কোন জায়গাতে?
এটা এয়ারপোর্ট থানাধীন উত্তর রামনগরের উত্তর রামনগরের গান্ধীগ্রাম এলাকায়।